বন্ধুরা, জানেন কি ইতিহাসের সবচেয়ে বড় জালিম ফেরাউন শেষ মুহূর্তে ঈমান আনতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তা কবুল করেননি। কেন জানেন? অতঃপর আমি মুসার প্রতি ওহী করলাম যে তুমি তোমার লাঠি দ্বারা সমুদ্রকে আঘাত করো। তখন সমুদ্র দ্বিখণ্ডিত হল, আর প্রতিটি খণ্ড ছিল মহান পর্বতের ন্যায়। সূরা আশ-শুআরা আয়াত 26 থেকে 63। ফেরাউনের ডুবে যাওয়া ও শেষ মুহূর্তের ঈমান। অতঃপর আমরা বনি ইসরাঈলকে সমুদ্র পার করলাম। ফেরাউন ও তার সেনারা সীমা লঙ্ঘন ও জুলুমের উদ্দেশ্যে তাদের পিছু নিল, যতক্ষণ না ডুবে যাওয়ার সময় সে বলল, আমি বিশ্বাস করলাম যে বনি ইসরাঈল যাকে বিশ্বাস করেছে তারই কোনো উপাস্য নেই, আর আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। সূরা ইউনুস আয়াত 10 থেকে 90। ফেরাউনের দেহ সংরক্ষণ। আজ আমি তোমার দেহ রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তী লোকদের জন্য নিদর্শন হও। সূরা ইউনুস আয়াত 10 থেকে 92। ফেরাউন ডুবে যাওয়ার সময় জিবরাইল আলাইহিস সালাম মাটি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরাউন ডুবে যেতে যেতে ঘোষণা করল, আমি বিশ্বাস করলাম। তখন আমি আশঙ্কা করলাম যে ফেরাউন হয়তো আল্লাহর রহমত লাভ করে ফেলবে, তাই আমি তার মুখে সমুদ্রের কাদা দিতে লাগলাম, যাতে সে আর কিছু বলতে না পারে। সহিহ মুসলিম। আশুরার দিনে মুসা আলাইহিস সালামের মুক্তি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখলেন ইহুদিরা আশুরার দিনে রোজা রাখছে। তিনি জিজ্ঞেস করলেন, এটা কি? তারা বলল, এই দিনে আল্লাহ মুসা ও তার সম্প্রদায়কে ফেরাউনের হাত থেকে মুক্তি দিয়েছিলেন। এজন্য মুসা আল্লাহর শুকরিয়া স্বরূপ এই দিনে রোজা রেখেছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মুসার সাথে তাদের চেয়ে বেশি ঘনিষ্ঠ। অতঃপর তিনি সেদিন রোজা রাখলেন এবং মুসলমানদেরও রোজা রাখতে আদেশ করলেন। সহিহ বুখারী।